আসসালামু আলাইকুম। ধুন্দুল এবং তরাই লাগাবো জমিতে। তো বীজগুলো পানিতে ভিজিয়ে রেখে গাজিয়ে নিতে হবে। তো আমরা এখন কিভাবে ভেজাবো বা কিভাবে বা গাজাবো সেটা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। এটা ধুন্দুল বীজ, এটি হচ্ছে তরাই। আর এই যে পানি দেবো এইভাবে, এটাতেও দেবো। এভাবে 24 ঘন্টা রাখবো আমরা। এটা 24 ঘন্টা পর উঠাবো। মনে রাখবেন 24 ঘন্টা এভাবে রাখতে হবে, 24 ঘন্টা। পরবর্তীতে কি করতে হবে দেখাবো আমরা ইনশাল্লাহ।